আসসালামু আলাইকুম ভাইরা, আপনারা ভালো আছেন? আমি এই শীতের রাতে ভাই ভালো নাই, ঘুমায় পড়ছিলাম, তো আপনাদের কথা চিন্তা করে উঠে আইলাম। আমার নাগলো কি আর করবো, আর সুখ নাই কপালে আমার। আপনারা জানুন ভাই, এই শীতের রাতে আমার কি ঘুম ধরে? এলখা এলখা ঘুম ধরে না গো ভাই, ধরে না। আহারে তু লার বালিশ তো মুখে নাই রে কথা, কেমন কইরা বুঝবারে তোমরা এই বুড়িরই ব্যথা রে। রিক্সা চালাও রসিক ড্রাইভারে, রিক্সা চালাও রসিক ড্রাইভারে। রিক্সা চালাও রসিক ড্রাইভার, সামনে রাস্তা দিয়া বইয়া থাকি চাইয়া রে থাকি, জ্বালা নামে লিহিয়া রে। রিক্সা চালাও রসিক ড্রাইভারে, রিক্সা চালাও রসিক ড্রাইভারে। আহারে তু লার বালিশ তোর মুখে নাই রে কথা, কেমন কইরা বুঝবারে আপা এই বুড়িরই ব্যথা রে। রিক্সা চালাও রসিক ড্রাইভারে।
চলে না রে ভাই, গাড়ি আর আমার চলে না। আমার গাড়ি যে জং ধরছে, এই জন্যই তো পুরনো গাড়ি আর চলে না আমার। 12 না বছরে এই সরি, এই পুরনো তালা রে, এই চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। এ 12 না বছরের পুরনো তালা রে, 12 না বছরের পুরনো তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। বন্ধুর কথা মনেতে হইলে, বন্ধুর কথা মনেতে হইলে, কলা গাছের লগে বুক মিলাই, কলা গাছের লগে বুক মিলাই। নারীর যৌবন জুয়ারের পানি রে, নারীর যৌবন জুয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না, ফুলের মধু খাইও না। 12 না বছরের পুরনো তালা রে, 12 না বছরের পুরনো তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই।
হ্যালো,
আরে রাব্বান, রাব্বান, আপনারা কি আমার রাব্বানেরে দেখছুন? এই শরীরে যে হইছে খালি হগল সুমি কুত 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 খেলে। আচ্ছা কোনছেন ভাইরা, খালি কি কুত কুত খেলে হবো? লেখা পড়া করার নাকবো না।
কিসের লেখা, কিসের পড়া গো,
আহা, বুঝো না তুমি, বুঝো না, দুধ খাও।
ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো। আমার যে কিছুই ভালো লাগছে না দাইমা।
কেন ভালো লাগবো না, এটা আমার খুইলে ক।
কি জানি কি শুনি কানে গো, ওহ দাইমা কি জানি কি হবে গো আমার দাইমা, দাইমা গো। দাইমা সবাই যে বলছে আমার জানি কি হবে, আমি তো কিছুই বুঝতে পারছি না। পাড়ার লোকে সবাই বলে গো, ওহ রূপান তোমার হবে বলি গো, শোনো রূপান, রূপান গো।
কি বলে? আরে ও লাসেরি, এই কথা তুই এই কথা জানোস না?
না
আরে এই বলি তো হক গলেরই হইছে। এই বলি হইল বিয়ের অপর নাম হইছে বলি। এই বলি আমার হইছে, আমার মায়ের মায়ের হইছে, তোর মায়ের মায়ের হইছে, আবার ইনু যে উত্তরি বেড়ি মানুষ দেখতাছস, এবারে সকলেরই হইছে, হান তোর হবো।
বাড়ির না দক্ষিণ পাশে গো, ওহ দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা, দাইমা গো। ঢাকো বাজে ঢুলো বাজে গো, ওহ দাইমা আরো বাজে বাঁশি গো আমার দাইমা, দাইমা।
বাজাইতে হে বাহা যাইতে হে বাসি গো, ও দাইমা আসে মোদের বাড়ি গো আমার দাইমা দাইমা গো।
বাচ্চার ছেলের মুখে সিন্নি গো, ও রূপান তাহারি বাত বাজে গো, শোনো রূপান রূপান গো।
আচ্ছা
শুনছ শুনছ?
হ্যাঁ, আমি তো বুঝেছি। বাচ্চার ছেলের মুখে ফিন্নি গো, ও দাইমা আমি দেখতে যাব গো আমার দাইমা দাইমা গো। নিয়ে যাও না আমাকে।
না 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 না, আমি তোর কান যাব না। বাচ্চার ছেলের মুখে সিন্নি গো, ও রাবান তোমার যেতে মানা গো, শোনো রাবান রাবান গো।
কিন্তু কেন আমাকে যাওয়া যাবে না কেন দাইমা?
না করছে নিষেধ দিছে, যাওয়া যাব না।
ঠিক আছে, আমি যাব না। দাইমা দেখো না কে যেন তোমাকে ডাকছে।
আরে ও রূপান, রূপান, এ বাড়ি আছো নাকি?
আপনি কেডা গো এমন ভাবে রূপ বানারে ডাকতাছুন?
তুমি আমার চিনো না?
আমি হলো সোহে কম দেহি, এই জন্য চিনি না। কই নাম নে কেডা?
আমি হইলাম ওই রাজার বাড়ির দাদু।
ও আমনে রাজার বাড়ির দাদু।
ও
তা রূপ বানের কাছে কি আর আইছুন, কি দরকার?
তুমি কেনা এটা তো কুবা
আমি হইলাম এই উজিরের বাড়ির দাইমা।
তাই না?
রূপানের অনু যান লাগলে আগে আমার অনু গেটটা ক্লিয়ার করুন, তারপরে যার পারবেন।
আচ্ছা, তা কি তোমার বিয়া হয়েছে?
না বিয়া নাই, কিন্তু সাতটা বুনাই আছে।
আবার কি কয়, সাতটা পোলা তোমার বিয়া ছাড়া কিবা করে হইলো?
আল্লাহর মাল আল্লাহ অমনি দিছে, কি করব?
আয় বাতাস যাইয়া হইছে।
এন্ড রাব্বানের অনু কি রাইছুন আমার আগে কইন।
রব্বানের লাগে কি এরাইছে হেলা তো করমুই, তোমার নাকি এটুকা প্রেমের আলো পইরা নয়।
করুন করুন দেখি কি বিরিত করা পান।
তোমার যদি বিয়া না হয়ে থাকে তাহলে মনে করো যে আমার আমার বউটা মারা গেছে অনেক আগে, তাহলে তুমি যদি রাজি থাকো আমি আছি আর কি।
তাই আচ্ছা, আঙ্গুর পর্বটা নয় পরেই থাকলো, আঙ্গুরের গেট পরেই ক্লিয়ার করি, আগে রাব্বানের অনু কি রাইছুন এটা কইন।
আচ্ছা আমি কইতাছি, আমি আইছি ওই বাদশার ছেলে বিয়ার পয়গাম নিয়ে।
ও বাসার ছেলের বিয়ার পয়গাম নিয়ে আইছুন। আচ্ছা আপনি কইন তো, বাসার ছেলে হইলো মাত্র 12 দিন আর আঙ্গুরের রাব্বান হইলো 12 বছর। এই 12 দিন আর 12 বছরের কি বিয়া হয়?
ওই ওই ওরা বড় লোক, ওকে বিয়া 12 বছরের কে 6 মাসে হবো।
কি জানি আল্লাহ বালা জানে। আচ্ছা আমি রাস্তা ক্লিয়ার করলাম, আপনি রাব্বানের অনুযায়ী রাব্বান কি কয় এটা হুনুন।
আচ্ছা তাহলে হরুন
জান হরসি।
রাব্বান, আরে ও রাব্বান,
আসসালামু আলাইকুম দাদু,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন আপনি? ঠিক আছে দাদু, বলুন না কি জন্য এসেছেন?
না থাক,
দাদু কি জন্য এসেছেন তাই বলুন।
কও
কইন কইন কয় আল্লাহ রূপবানের।
কমই তো, আমি এসেছি ওই আমাদের বাদশা আছে না, তার ছেলের সঙ্গে তোমার বিয়ার প্রস্তাব নিয়ে এসেছি।
শোনেন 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 দাদু গো, ও দাদু বলি যে আর না রে গো আমার দাদু দাদু গো। 12 দিনের শিশুর সনে গো, ও দাদু কোন দেশে হয় বিয়া গো আমার দাদু দাদু।
হয় হয় বিয়া হয় হয় দেখো।
দাইমা হে কি বলছে?
শোনো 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 রাপান গো, ও রাপান বলি যত মারা গো, শোনো রাপান রাপান গো।
দাইমা হে কি বলছে?
দাদু আইসে ঘটক হইয়া গো, ও রাপান কবুল করো তুমি গো, শোনো রাপান রাপান গো।
হে কি বলছো দাইমা? তুমি আমাকে কথা বলছো?
রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও।
জোয়ার যৌবন আমার গো, ও দাইমা আজি ভাটা যাবে গো আমার দাইমা দাইমা গো।
আমি তো বুঝতাছি কি করবো কও।
দাইমা আমি কিছুতেই এই বিয়ে করতে পারবো না।
রাজি হও, রাজি হও।
ভাতের ক্ষুধা লাগলে পরে গো, ও দাইমা পানিতে কি সারে গো আমার দাইমা, দাইমা গো, দাইমা আমি যে কিছুতেই পারবো না, তুমি দাদুকে বলে দাও আমি কিছুতেই এই বিয়ে করতে পারবো।
বুঝি বুঝি সবই বুঝি।
শোনো রূপবান, তুমি যদি রহিমকে স্বামী বলে কবুল না করো তাহলে যে তোমার পিতার প্রাণ যাবে।
আমার পিতা কোথায় আছে গো ও দাদু, তাই আমারে বলে না আমার দাদু, দাদু গো। কোন কোন কয়ে দেন, কয়ে দেন। হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু নিয়ে চলেন মোরে গো আমার দাদু, দাদু।
তোমার পিতা এখন ওই বাদশার কারাগারে বন্দী আছে।
দাদু আমাকে নিয়ে চলুন আমার পিতার কাছে।
হ্যাঁ, তুমি শীঘ্র করে চলো আমার সাথে। শোনো রূপবান, তোমার পিতাকে মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নেই। যদি তোমার পিতাকে দেখতে চাও তাহলে চলে আসো আমার সাথে, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে দাদু, তাই চলো। দাইমা।